আজ আমাদের বাড়িতে অরন্ধন, সেই জন্য সন্ধ্যে সন্ধ্যে বসে গেলাম সব সবজি কাটতে। অনেক কিছু সবজি কাটতে হবে তো, এই কচু শাক কাটছি, তারপর চাল কুমড়ো আছে, বেগুন আছে, অনেক কিছুই। পাশের বাড়ির দিদিটা আমায় একটু হেল্প করে দিচ্ছে। ও নারকেলটা ছাড়িয়ে দিতে বলেছিলাম, নারকেল ছাড়ানো বাদে ও বাড়ি ঘরের থেকে নোড়া নিয়ে এসে নারকেল ছাড়িয়ে দিচ্ছে। আমি বললাম তুমি একটু দা দিয়ে কাটো, ও শুনলো না, বললো না আমি নোড়া দিয়েই করে দিচ্ছি, তুমি দেখো তোমার সুন্দর করে নারকেল ছাড়িয়ে দেবো, তারপর তুমি কথা বলবে, এখন চুপ করে দেখো আমি কি করে দিচ্ছি। আমি ঠিক আছে, আমি তো কচু শাক কেটেই যাচ্ছি। বলছে তুমি তাড়াতাড়ি কেটে নিয়ে রান্নাটা তাড়াতাড়ি বসাও, না হলে অনেক দেরি হয়ে যাবে, একা একা পেরে উঠবে না। সব কাটাকুটি কমপ্লিট, পটল, আলু, কুম আছে কাঁচকলা, চাল কুমড়ো, কচু শাক, এইদিকে মাছটাও ভেজে নিলাম, কড়াইতে মাছ ভাজা চাপিয়ে দিলাম, ভাজা তো হয়ে গেছে। আমাদের আবার অরন্ধনটা আসতো, সেই জন্য মা মা মনসাকে একটু ইয়ে দিতে লাগে, মাছ দিতে লাগে, সেই জন্য মাছটা ভেজে দিলাম। চারিদিকে সবই কাটা কমপ্লিট, নিয়ে আমি গুছিয়ে নিয়েছি, এক এক করে এবার সব বসিয়ে দেবো রান্নাটা। একটু গুছিয়ে নিলাম, কচু শাকটাও করছি, সব কিছু প্রায় হয়ে এসছে, সবটা দেখাতে পারলাম না, ভিডিওটা ভুলে গেছিলাম কাজের চাপে ভিডিওটা করতে। তারপর ভাবলাম যা আমার তো ভিডিও করতে ভুলে গেছি, কিছুটা করতে করতে পারলাম না। লাস্ট পজিশানে ওই যে পটলটা ভাজছি আর কচু শাকটা, কচু শাকটা সবার লাস্টেই করলাম, কারণ কচু শাকটা তো একটু দেরি হয়, সেই জন্য সবগুলো করে নিয়ে তারপর কচু শাকটা বসিয়েছি। এদিকে পটলগুলো একটু দেখছি একটু লাল লাল করে ভাজতে হবে, কচু শাকটা আর একটু হবে ওই জন্যে নিয়ে চেড়ে রেখে দিলাম। এদিকে চালতার চাটনি করেছি, সব ভাজাগুলোই প্রায় কমপ্লিট, পটলটা ভাজলেই হয়ে যাবে। আলু ভাজা আছে, চাল কুমড়ো আছে, চালতার চাটনি।